মেয়েরা বেশি কাঁদে, পুরনো কথাই বটে, কিন্তু কতটা বেশি কাঁদে, এর কারণটাই বা কী? এ নিয়ে নতুন গবেষণা করেছেন এক ওলন্দাজ বিজ্ঞানী। তার অভিমত, মেয়েরা ছেলেদের চেয়ে দ্বিগুণ সময় ধরে কাঁদে। লিঙ্গভেদে কান্নার কম বেশির জন্য পিটুইটারি গ্রন্থি থেকে প্রোল্যাকটিন হরমোন নিঃসরণের ভূমিকার কথা আরও আগেই বিজ্ঞানীদের গবেষণায় এসেছে। আবেগের সঙ্গে সম্পর্কিত প্রোল্যাকটিন নিঃসরণের পরিমাণ মেয়েদের মধ্যে ছেলেদের তুলনায় বেশি। এছাড়াও সামাজিক কারণও বের করেছেন অধ্যাপক ভিঙ্গারহোটস। তার মতে, মেয়েরা অশ্রু উদ্বেগকারী অনুষ্ঠান বেশি দেখে এবং এ ধরনের বইও বেশি পড়ে। গবেষকের পরামর্শ, যে কারণেই মেয়েরা বেশি কাঁদুক না কেন, তাদের সেই কান্না প্রায়ই এর সঙ্গীর বিরক্তির কারণ হয়। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হলো পুরুষদের অশ্রুনালী বেশ গভীর আর মোটা, অনেকটা অশ্রু যেখানে জমা থাকতে পারে। ফলে পুরুষরা ইমোশনাল হয়ে যাওয়ার পর অশ্রুগ্রন্থি যদি অশ্রু তৈরি করা শুরু করে দেয়, তাহলে প্রথমে পুরো নালীটা প্রথমে পূর্ণ হবে, পরে সেটা ওভারফ্লো হলে পানি চোখের বাইরে বেরিয়ে আসবে। এর আগেই পুরুষটি আবেগ নিয়ন্ত্রণ করে ফেলতে পারলে আর তার চোখের পানি বের করতে হয় না। আর নারীদের অশ্রুনালী চিকন আর অগভীর, তাই সেখানে কম অশ্রু জমা থাকতে পারে, ফলে খুব দ্রুত সেটাও ওভারফ্লো করে। ফলে মোট কথা হলো, কান্না আসলে একজন পুরুষ কান্না নিয়ন্ত্রণের জন্য যতটুকু সময় পায়, একজন নারী ততটুকু সময় পায় না। আর এইসব কারণেই আসলে মেয়েরা ছেলেদের চেয়ে বেশি দ্রুত আবেগী হয়ে পড়ে। তাই ছেলেরা আবেগ নিয়ন্ত্রণ করতে পারে। আমরা অনেক মহৎ ইত্যাদি চিন্তা মাথায় নিয়ে গর্বে বুক ফুলিয়ে চলার কোনোই মানে নেই, কেননা ছেলেরা জন্মগতভাবেই এমনই।